রান্নার কালার দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ফার্স্টে আমি ঘুম থেকে উঠে সকালে এক কাপ রং চা না খেলে আমার দিন শুরুই হয় না। তো আজকে রং চা বানিয়ে নিলাম, সেম প্রতিদিন অ্যাজ ইউজুয়াল যেরকম করি সেরকম চাটা বানিয়ে নিলাম। আর ওদিকে চা আর বিস্কিট বরাবর আমার নাস্তা। তো নাস্তা শেষ করে রান্না করতে চলে আসলাম। আর স্ট্যান্ড না থাকার কারণে আসলে মাটি চুলায় রান্না করে একভাবে মশলা দেওয়া একভাবে ক্যামেরা ধরা ভীষণ টাফ হয়ে যায়। তা আজকে ভাবলাম যে গ্যাসের চুলে মশলাটা কষায় নিই, তো যার কারণে গ্যাসের চুলে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আজকে হচ্ছে আলু দিয়ে ডালি কচুর ছড়ার সাথে একটুখানি কাঠ কচু আছে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। গত পরশু দিন চিকেন রান্না করছিলাম আলু দিয়ে, সেটা আছে কিছুটা পরিমাণ। আর আজকে এটা রান্না করব। গাইস, আমি আর দুই দিন রান্নার কাছে ধারে কাছে আসবো না, কারণ আমি এত পরিমাণ অসুস্থ যে আমি আমি আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আসলে আমি আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমি সুস্থ থাকলে আমার কাজ করতে কোনোই খারাপ লাগে না, কিন্তু আমি যখন ভীষণ অসুস্থ থাকি তখন আমার নিজের শরীরে টেক কেয়ার করার দরকার যেখানে, সেখানে আমি এই মাটির চুলায় এসে এত কষ্ট করে রান্না করি। সো আমি কি করব ভাই? আমি চাই আমার লাইফে কেউ একজন আসুক যে আমার আসলে কষ্টগুলো দূর করবে, আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে। আমি জাস্ট এগুলো আর নিতে পারছি না। আমার চরম শরীর খারাপ থাকলেও আমি রান্না করতে হয় আমার। আমি দিনের পর দিন রান্না করি, আমি কি করব? আমি এভাবে পাচ্ছি না। নিজের শরীরের সাথে যুদ্ধ করতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি। সো আমি আর পারছি না, বিলিভ মি, আমি পারছি না। আমার শরীর কি পরিমাণ খারাপ, আমি এই ভয়েসটা দিচ্ছি, আমার খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা তো জানেন আমার জ্বালা পোড়ার সমস্যা, যেটা দীর্ঘ পনেরো বছর থেকে। গাইস, আমার হাই প্রেশার, আমার মাথার উপর দিয়ে কানে মুখে দিয়ে আগুন। সন্ধ্যা এই যে ভয়েস ওভার করছি আমি, এই যে একটু আগে আমি অনেকগুলো তেঁতুল গোলা খাইছি, তারপর আমি কোনোভাবে স্বস্তি পাচ্ছি না। আমি এত পরিমাণে অসুস্থ, আমি একটু আগে চিড়া খাইছি, রাতে মনে হয় ভাতও খেতে পারবো না, এত তীব্র জ্বালা পোড়া। আমার এই অবস্থা শরীরের কন্ডিশান, সেক্ষেত্রে আমি কীভাবে রান্না করি বলেন? আমার তারপর আমার রান্না করতে হয়। কি করব কি করব? আমার এই লাইফটা আর ভালো লাগে না, আমি এখান থেকে বের হয়ে যেতে চাই, আমার একেবারে ভালো লাগে না। যাই হোক, মনের অনেকগুলো কষ্ট আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এগুলো একান্তই আমার মনের কষ্ট, যেগুলো আমি আসলে অনেক চাইলেও শেয়ার করতে পারি না, শেয়ার করার কোনো লোক নাই, আমি কার সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি তরকারিটা ভালো মতো কষিয়ে এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এটা তেলাপিয়া, সরি এটা পাঙ্গাস মাছ।
এটা দিয়ে দিলাম। আর তরকারিটা অলমোস্ট, এদিকে বৃষ্টি আসতেছে, তো এই যে তরকারি হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছেন খেতে মজা হয়েছে, আসলেই মজা হয়েছে। আমার রান্না মোটামুটি আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, ওরা খেতে পারে। তবে আমি একটু পরিমাণ ঝাল দিয়ে দেই, এটার জন্যই কমপ্লেন করে ওরা, না হলে আমার রান্না আমার ফ্যামিলি প্রত্যেকটা মেম্বার খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে রসুনের ফোড়ন দিয়ে দিয়েছি। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।